মাদারীপুর আছে হনুমান, আরও আছে লেঞ্জা ছাড়া বান্দরের উৎপাত। তা চলুন দেখালি আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের লেগে নিয়ে এলাম নতুন আরও একটা ব্লগ। প্রথমে সকালে নাস্তা দেওয়া শুরু করলাম বউ আর ভর্তা দিয়া। তারপরে হলো গিয়ে এই যে আমাকে বাড়িটা পরিদর্শন করলাম, যেহেতু অর্ধেক কাজ শেষ। তারপর সকালের নাস্তা শেষ করে আমি আর মা গেলাম মুদির দোকানে সদাই কিনতে। গিয়ে দেখলাম যে এই যে এত বড় একটা হনুমান বসে আছিল দোকানের ভিতরে, সবাই দেখতেছিল। ওইখানে শুনছিলাম যে এরকম হনুমান বান্দরের অনেক বেশি উৎপাত ছিল, কিন্তু এখন কম। তারপরও লাকিলি আমি এই একটা হনুমান দেখতে পাইলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর বাসায় এসে দেখতে পাইলাম এই লেঞ্জা ছাড়া চুগ্গি বান্দরগুলা অনেক বেশি আমার দেখা ডং করতেছে, ওরা একটু ক্যামেরা দেখলে ওকে ডং সং বাইরে যায়। যাই হোক, এইদিকে আবার লেঞ্জা ছাড়া চুস্কি বান্দরগুলো মনে করেন মিষ্টির লোভে লোভে গেরিলার লগে দৌড় দিছে। তারপর মনে করেন কি কি খাইবো, ওরা হুদাস হয়ে গেছে। এরপরে এই যে কাকুর দোকানে যা কাকুর ওরা মাংকি টুপি পরায় ফেলাইছে, কি পরিমাণে ওরা বজ্জাতের বজ্জাত। তারপরে এলাকা কাকুর দোকানে যে যত ধরনের মিষ্টি আর রসগোল্লা আছিল এগুলো ওরা সবই খাইছে, কোনো কিছু বাদ থাকে না। আর এই কাকুর দোকানের মিষ্টিগুলো আমরা সবসময় খাই ঢাকা থেকে যখন মাদারীপুর যাই। তারপরে দেখা যায় ওই এলাকার ইটের পোলের সবচেয়ে ভালো মিষ্টি ওনার দোকানে বিক্রি হয়। যাই হোক গাইস, এরা মনে করেন হাবাইতার মতন খাইতাছে, এক একটা আহেরি খাওয়ান খাইতাছে, যাতে মিষ্টির নামগন্ধ সবকিছু একবার একদিন শেষ করে লায়। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা গেলাম কিছু সদাইপাতি কিনতে মুদির দোকানে। এই যে আমাকে গেরিলার দল আর এই যে লেজা কাটা বান্দরগুলা মনে করেন যে ওই মুদিওয়ালার ছাড়ে নাই, আরও মনে করেন মাংকি টুপি পরাই দিছে। অন্যদিকে বান্দর আর বান্দর নিয়ে রোমান্টিক সিনেমেটিক শো চলতেছে, আর গেরিলা আমারে বেসকি মারছে। তারপর পান দোকানের কাকুরে আমরা কিল্লেগা মাংকি টুপি পরাই নাই, উনারে চুনা পরাইলাম কিল্লেগা, উনি অনেক গোসা করছে এই গেরিলার উপরে। যাই হোক গাইস, এই যে মুদির কাকুর দোকানে আমাকে মুদি সদাই পাতি কেনাকাটা শেষ। তারপর আমরা সবকিছু নিয়ে বাসায় আসি। আসার পরে দেখা যায় একসাথে সবাই মুড়ি ভর্তা খাইতে বয়া পড়ি, কারণ সবগুলা হামলায় পড়ি মুড়ির উপরে, কারণ হাবাইতার মতন সবগুলা খাইতে বইছি। আর এই মুড়ি ভর্তা খাবার দাবার সবকিছুর আয়োজন আমাকে সুস্কি বান্দরে আয়োজন করে। তারপরে মুড়ি ভর্তার পরে আন্ডা ভাজি করলো, আন্ডা ভাজিও খাইতে গিয়ে মনে করেন ওখানে ওরা হ্যাঁ নাই পারে না, তো চুলার থেকে উড়াইয়া কাঁচাই খায়ালায়। আর অন্যদিকে গেরিলারা তাকে আন্ডা বাচ্চা লইয়া আমাকে চুলা থেকে আন্ডা ভাজি নিয়ে খেয়া ফেলাইতেছে। তো গাইস, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।